ওয়াও, কি সুন্দর টাটকা রস দিয়ে মিঠাই বানাইছি গাইস, নিজ হাতে বাড়ি।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে রস দিয়ে রসের মিঠাই বানানো হবে অরিজিনাল। দেখতে পাচ্ছেন পাহায় আমরা জাল দিতেছি রস, চার আড়ি রস জাল দিয়ে দেখবো কতগুলা মিঠাই হয়। কারণ বাজার থেকে এক কেজি মিঠাই আড়াইশো থেকে তিনশো টাকা পাওয়া যায়, কিন্তু চার আড়ি রসের দাম হচ্ছে দুই হাজার টাকা। এখানে আমার মনে হয় যে এক কেজিও মিঠাই হবে না গাইস। বুঝতে পারছেন অরিজিনাল মিঠাই কিভাবে বানানো হয়। আর বাজার থেকে যা কিনে খাই তা হলো ভেজাল থাকে, ডুপ্লিকেট থাকে।
তাই আমরা বাড়িতে মিঠাই বানাচ্ছি গাইস, কারণ অরিজিনাল মিঠাই পাওয়া যাচ্ছে না বাজারে, সব মিঠাই একটু একটু ডুপ্লিকেট থাকে। তার জন্য আজকে দেখবো চার আড়ির রস দিয়ে কতটুকু মিঠা হয় গাইস, এটুই আমরা পরীক্ষা করব। কারণ মিঠাই এখন অনেক ডুপ্লিকেট করা ফেলাইছে তার যে ভাইরা বেচে, ব্যবসায়ী ভাইরা, তার কারণে আজকে বাড়িতে রস দিয়ে মিঠাই বানাচ্ছে। চার হাঁড়ির রস দিয়ে অনেক জাল দেওয়ার পর মিঠাই হচ্ছে গাইস। এটা এই পাতিলটা পুরা রস ছিল, এখন দেখতে পাচ্ছেন কতটুকু মিঠাই হয়েছে। আরো এখানে জাল দিতে হবে এই মিঠাই, তারপর পরিপূর্ণ মিঠাই হবে। সো গাইস, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখেন, টেনে টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। আর আমরা কিভাবে মিঠাই বানাই গ্রামের বাড়িতে রস দিয়ে, তা আপনাদের মাঝে শেয়ার করছি গাইস। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি sabscribe করে রাখবেন, আর থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সো গাইস, আপনাদের জন্য ভিডিও অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে আমরা ভিডিও তৈরি করে কোনো লাভ হবে না, সময় নষ্ট করে। তাই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর দেখতে পাচ্ছেন মিঠাই শেষ পর্যায়ে, আমাদের মিঠাই শেষ পর্যায়ে গাইস। এখন কোনো জাল দেওয়া হচ্ছে না, আস্তে আস্তে মিঠাই পরিপূর্ণ হবে, ঘন হবে, ঘন হলে সম্পূর্ণভাবে মিঠাই তৈরি হবে। দেখতে পাচ্ছেন চার হাঁড়ি রস গাইস, এই পাতিলটা ভরা ছিল রস, কিন্তু আজকে দেখতে পাচ্ছেন কয়েক দুই ঘন্টার মতো জাল দেওয়ার পর রস কত করু হয়েছে মিঠাই। আপনারা যারা শহরে থাকেন আপনারা অনেক মিস করবেন এরকম দৃশ্য গাইস। আমরা নিজ হাতে মিঠাই বানিয়ে তারপর খেয়ে থাকি। এখন মিঠাই হয়ে গেছে গাইস, আমরা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরিপূর্ণভাবে মিঠাই হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে লেড়ে দেখাচ্ছি কিভাবে মিঠাই হয়েছে গাইস। দেখতে পাচ্ছেন কি সুন্দর গরম টাটকা মিঠাই। আর আমরা যে মিঠাই কিনে খাই খাজুরা মিঠাই, সেই মিঠাই ভিতরে ভেজাল থাকে, চিনি দেওয়া থাকে, আখের গুড় থাকে, তারপর সব গলে তারপর মিঠাই বেচে গাইস একশো আশি টাকা, দুশো টাকা। আর এই মিঠাই দুই হাজার টাকা রসে কিনেছি, কিন্তু মিঠাই হয়েছে এক থেকে এক কেজির মতো হবে মিঠাই হয়েছে। আর এক কেজি মিঠাইয়ের দাম যদি পঁচিশশো টাকা হয়, তাহলে অনেক ভালো, কারণ অরিজিনাল মিঠাই আমরা বানাইছি গাইস। কারণ এটার ভিতরে কোনো ডুপ্লিকেট নেই, এক ছড়া পানিও দেওয়া হয় নাই, যতটুকু রস ছিল ততটুকুই মিঠাই হয়েছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি sabscribe করে পাশে থাকবেন গাইস, কারণ এরকম ভিডিও আমরা অনেক চেষ্টার পর এরকম ভিডিও তৈরি করে থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।